সামাল দিতে পারতো না কেন? মনে করেন একটা গাড়ি যদি আসতো মেইন রোডে, এখন গাড়ি আসলে হরেন দেয়, তখন একজন হরেন শোনার সাথে সাথে লাফ দিয়ে ক্ষেতের ভিতরে পড়ে গেছে। কেন? অনেক সময় বাড়িতে গিয়ে সদকা দেয়, আজকে তো জীবন গেছে ট্রাকের চাক্কার তলে। এখন আপনি জানেন যে ট্রাকের চাক্কার তলে পড়লে আপনার মরণ হয়ে যাবে, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আপনি লাফ দিয়ে ওইদিকে গেছে। এখন 20-30টা গাড়ি আসতেছে, আইসা জাম লেগে গেছে আপনার কারণে, আপনি রাস্তা মাঝখানে দাঁড়ায় আছেন। পুলিশ আপনার আইসা বলছে, "এই, রাস্তা থেকে সরো।" আপনি বলতেন, "এই ট্রাক, তুমি আমার উপরে চাক্কা উঠে যাও গা, আমার তো মরণই নাই, 2026 সাল আগে তো আমি মরতাম না। ট্রাক তুমি আমার উপরে উঠে দাও, মিথ্যা বললাম, উঠে দাও।" সেরকম ঠিক কিনা? পৃথিবীর নিয়ম শৃঙ্খলা ঠিক থাকবে না যদি আল্লাহ মানুষকে মৃত্যুর কথা জানা দিতেন। জিনা, ব্যভিচার, খুন, খারাপি, চুরি, ডাকাতি সব চলতো। কারণ যদি এরকম জানতে যে আমার বড় ভাই মরে না, আমি মরবো না, তাহলে যত গুনাহ সব করবো। কারণ আমার বড় ভাই তো মরে না, আমি মরবো কেন? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এরকম। তার মানে এটা যদি আকাদু উখফিহা, আল্লাহ যদি না জানাতেন, আল্লাহ যদি এটা জানাই দিতেন যে কার মৃত্যু কখন হবে, পৃথিবীর নিয়ম শৃঙ্খলা ঠিক থাকতো না। 3 নম্বর কারণ, অনেকগুলো কারণ আছে, কিন্তু 3 নম্বরটা বলে শেষ করতেছি। 3 নম্বর কারণ হলো, মনে করেন কিশোরগঞ্জে কি রেল স্টেশন আছে? আমি তো আসলে এই জেলায় প্রায় 2 বছরে একবার আসলাম, অনেকদিন পর, 2 বছর পরে আজকে আসলাম, এজন্য জানি না যে রেল স্টেশন মনে করেন আছে। তো স্টেশনে যাওয়ার পরে স্টেশনে মাস্টার থাকে না? মাস্টার থাকে। তো মাস্টারের কাছে আপনি জিজ্ঞেস করলেন যে ট্রেন কখন আসবে? 9টার সময় ট্রেন, 10টা বাজে, এখন আয় নাই, এরকম হয় না? মাস্টার সাহেব বলল, খবর নাই। বলেন এরকম যে ট্রেন আসবে এরকম খবর টবর নাই, কই যে আছে ট্রেন। এখন এই কথা শোনার পরে আপনার বিআইয়ের সাথে আপনার দেখা হইছে, আপনার বিআই আপনারে বলল, ট্রেন আসতে কখন আসে না আসে জানি না, 2 কিলোমিটার দূরে আমার মিষ্টির দোকান আছে, চলেন একটু মিষ্টি খাই আসি। সে মিষ্টি খাইতে যাবে। এখন তার সাথে যে ট্রেন স্টেশনে যে ব্যক্তিটা গেছে ঢাকা যাবে, তার পকেটে কিছু টাকা পয়সা লইয়া যায় নাকি সব বাড়িতে রেখে যায়? নিয়ে যায় না? নিয়ে যায়, কেন ভাড়া লাগবে, কিছু খাওয়া দাওয়ার প্রয়োজন, 2 দিনের সফর বা 3 দিনের সফর। এখন এই টাকা পয়সাটা সে নিল, একটা ব্যাগ নিছে, কিছু কাপড় চোপড় নিছে। এখন মনে করেন একটা দোকানে ব্যাগ রেখে গেছে, একটা চাউলের দোকানে ব্যাগ রেখে গেছে, ভাই এই ব্যাগটা লইয়া যাওয়া ঝামেলা, ব্যাগটা রাখেন, আমি একটু মোটরসাইকেলে একটু মিষ্টি খাই আসি। মিষ্টির দোকানে যেই মাত্র গেছে, কাঁটা চামিচ দিয়ে মিষ্টিটা খালি মুখে দিবে, এমন সময় ট্রেনের আওয়াজ শোনা যায়, ট্রেনের হরেন। যখনই শুনছে, এমনি মিষ্টি আর মুখ দিয়ে ঢুকায় না, মিষ্টিটা বাড়িতে বিয়াই সাহেব কামটা কি হইল?
4 ঘন্টা 5 ঘন্টা ট্রেনের লেগে অপেক্ষা করলাম, ঢাকা যাবো। এখন এই ট্রেন তো হরেন দিচ্ছে, ট্রেন তো 2 মিনিটের বেশি থামবে না, আমি 2 কিলো পারবো কেমনে? এখন ট্রেনে হরেন তো ঠিকই শোনা যায়, এখন যাবো কেমনে? ও বিয়াই, আমার ব্যাগ কই, চেন কই, আর আমি কই, টিকিট কই, সবকিছু লাগছে প্যাস। এখন যে ব্যক্তি মৃত্যুর প্রস্তুতি নিবে না, আজরাইলের গাড়ি যে কোনো সময় আইসা উপস্থিত হতে পারে। আজরাইল যে কোনো সময় আইসা বললে পরে যদি আপনি কন আহারে আরেকটু সময় দরকার আছে, আপনাকে দিবে? বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে আজরাইল মালাকুল মউত আইছে, এক বেলাল তোমার আল্লাহ সালাম জানাইছে, কিন্তু একটা কথা বেলাল, তোমার সময় দেওয়া হবে না, মৃত্যুর জন্য রেডি হয়ে যাও। বেলাল কয়, মালাকুল মাউত, ও মৃত্যুর ফেরেশতা, তুমি যে আমারে বলো রেডি হয়ে যেতে, আমি বেলাল তো আজকে থেকে না, বহু আগে থেকে আমি রেডি। সুবহানাল্লাহ, আমি বেলাল তো রেডি। কিন্তু আল্লাহ নবী বলেছেন, আল্লাহর ওলিরা, আল্লাহর প্রিয় বান্দারা যদি মৃত্যুর আগে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ এটা পূরণ না করে তার মৃত্যু দেয় না। সুবহানাল্লাহ কোন। তো বেলাল কি মনে করেন, সাহাবায়ে কেরামদেরকে উমর যারা নেতা বলছে, সাইয়্যিদুনা বলেছেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু যার পায়ের হাঁটার আওয়াজটা নবী জান্নাতে গিয়া শুনতে পারছে। সুবহানাল্লাহ। যেই বেলাল আজান না দিলে আল্লাহর আরশ পর্যন্ত আজানের আওয়াজটা যাইত না, আল্লাহ জিবরাইলকে দুনিয়াতে পাঠিয়ে দিতেন। সেই বেলালের দামটা কি কম না বেশি? সেই বেলাল রাদিয়াল্লাহু আনহু উনাকে আল্লাহ সালাম দিছে, কিন্তু সময় দিবে না ফেরেশতা। এখন বেলাল বলতেছে আমার একটা সময়ের দরকার, কি জন্য? আমি 4 রাকাত নামাজ পড়তে চাই, আমি চাইছিলাম যেন আমি শহীদ মৃত্যুবরণ করি, যেন আমার হয়, কারণ যে ব্যক্তি শহীদ হয়ে যায় ওই ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা হয় না, তার কবরে মুনকার নাকির আসে না, তার বিনা হিসাবে আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতের মেহমান বানায় দেয়। এর চেয়ে বড় সুযোগ তো আর কিছু নাই। জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ রাস্তা হলো শহীদি মরণ। কি মরণ? শহীদি মরণ। এবার বেলাল বলেন 4 রাকাত নামাজের সুযোগ দাও, আল্লাহর কাছে বলো। আল্লাহ বলেন মালাকুল মাউত, আমার বেলালের আবদার আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম, 4 রাকাত নামাজের সুযোগ দিলাম। বেলাল বলো 3 রাকাত নামাজ পড়বো। 4 রাকাত নামাজের প্রথম সিজদা, দ্বিতীয় সিজদাতে আমি যাব, দ্বিতীয় সিজদার ভিতরে যদি তুমি আমার জান কবজ না করো, আল্লাহর কসম আর জিন্দেগিতে মাথা উঠাবো না। বেলাল রাদিয়াল্লাহু আনহু। তার মানে তিনি মৃত্যুর প্রস্তুতি নিয়ে রাখলেন, শুধু নামাজটা বাকি, নামাজটা পড়বে, এই জন্য সময় চাইলেন। আর আপনাদেরকে যদি, আমাদেরকে যদি মৃত্যুর প্রস্তুতি নিতে বলতে বলা হয়, তাহলে আমরা মৃত্যুর প্রস্তুতি নিতে মিনিমাম 5 বছর সময় লাগবে। অনেকের ঋণ আছে, ঋণ পরিশোধ না করলে তো আপনি জাহান্নামে যাবেন, তাহলে ঋণ পরিশোধ করতে হবে। এরপর অনেকে জমি মেরে দিচ্ছেন, জমিটা ফেরত দেওয়া লাগবে, কারণ আল্লাহর হক আল্লাহ মাফ করে, বান্দার হক আল্লাহ মাফ করে।
তাহলে কি বুঝলেন এতক্ষণের কথায়? মৃত্যু কোন দিন আসবে এটা জানা নাই। তাহলে মৃত্যুর প্রস্তুতি কি আগামী শুক্রবার থেকে নিলেই তো হবে, নাকি এই মুহূর্ত থেকে নেওয়া লাগবে? চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, রাহাজানি, মারামারি, কাটাকাটি, হানাহানি, গীবত, ফিতনা, ফাসাদ, এগুলা কি আর 10 দিন পরে থেকে ছাড়লে হবে না এখন ছাড়তে হবে? নামাজ কি আরো আগামী রমজানতে দলিত হইব, নাকি আজকে এখন থেকে নামাজ পড়তে হবে? অনেকেই এশার নামাজ পড়েই নাই, এখন এশার নামাজটা এখন গিয়েই পড়তে হবে, ঠিক কিনা বলেন? কারণ আজরাইলের গাড়ি যে কোনো সময় এসে যেতে পারে। আল্লাহ তাআলা মৃত্যুর আগে আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। এবার আমার তো অনেক দুইটা কাগজ দিছে, একটা দিছে মানে এটা তো মূলত সংগঠন না, এই সংগঠন উদ্যোগে কালেকশনটা। আপনারা যারা বসছেন একটা লোক উঠবেন না, তা আমার আরো পর্ব বাকি আছে আর কি। অনেকগুলা, এতগুলা তো আসলে গাওয়া যাবে না,
হুজুর।
অলরেডি 4-5টার মতো হয়ে গেছে।